হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতেছি। আপনারা থাম্বনেইলে দেখেছেন যে একটা মরা ছবিকে কীভাবে জ্যান্ত করেছি। তো আজকে আমরা এটাই দেখাবো, চলুন দেখতে থাকি। ছবিটা ফটোশপে নিয়েছি, নিয়ে এই যে দাগগুলা দেখতে পাচ্ছেন, এই দাগগুলা অল্প অল্প করে রিমুভ করব। হ্যাঁ দেখেন, তারপরে একটু কন্ট্রাস্ট বাড়ানোর জন্য কন্ট্রোল এল দিয়ে একটু কন্ট্রাস্ট বাড়িয়ে তারপরে আবার একটু মুখের যেই দাগগুলো আছে সেগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আস্তে আস্তে যে এ টুলটা দিয়ে, ব্রাশ টুলটা দিয়ে, এই টুলটা দিয়ে আমরা হচ্ছে দেখেন যে কিভাবে রিমুভ করতেছি। সো দেখতে থাকেন আমরা কিভাবে করি। তো আপনারা অনেকেই Photoshop সম্পর্কে জানতে চান, তো আমি একটা সিরিজ বের করতেছি, সেটা হচ্ছে Photoshop এর সকল টুলসের কাজ। তো পার্ট এক আমি দিয়েছি, মোটামুটি রেসপন্স পাচ্ছি, কিন্তু আপনারা যদি একটু বেশি রেসপন্স করেন তো আমি ওইটা নিয়ে একটু আগাবো। তো এ টু জেড আমি আপনাদেরকে Photoshop এ শিখিয়ে দেব। তো এটা দেখাচ্ছি, আমাদের দোকানে আজকে একটা ছবি আসছিল, এই ছবিটা নিয়ে আসছিল, ছবিটা দেখলেনই কেমন কেমন রকমের। তো এই ছবিটা বলতেছে ওনার হচ্ছে পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি লাগবে। তো পরে বললাম ঠিক আছে হবে, বসেন একটু সময় দেন, আমি কাজ করি। কাজ করে তারপর ছবিটা করে দিচ্ছি। তো ছবিটা পরে আস্তে আস্তে আমি এটা সময় নিয়ে কাজ করলাম। কাজ করার পরে উনি অনেক খুশি ছবিটা দেখে যে এরকম মরা ফাটা ছবি আপনি আমাকে ঠিক করে দিয়েছেন, খুবই ধন্যবাদ। তো এই যে এখানে চোখটা মিলাইতে পারবো না জন্য এটা আমি আবার হচ্ছে যে ফেদার দিয়ে দশ ফেদার দিয়ে সিলেক্ট করে দশ ফেদার দিয়ে এটা আমি কপি করে এই পারে এসে যে ফ্লিপ হরিজন্টাল যেটা আছে, হ্যাঁ এটা দিয়ে এই যে এটা দিয়ে আমি চোখটা এই পাশের চোখটা এই পাশে বসাই দিলাম। বসাই দিলে আমি হচ্ছে যে লেয়ারে পঞ্চাশ করে দিচ্ছি আর কি অপাসিটিটা, যে সুন্দরভাবে মিলানোর জন্য। আপনারাও মিলাই তারপরে হচ্ছে অপাসিটিটা ঠিক করে দিবেন। আমি দেখেন প্রথমবার হচ্ছে অপাসিটি ঠিক না করে আমি আবার লেয়ার অ্যাডজাস্ট করে ফেলছিলাম, পরে অপাসিটি ঠিক করে দেওয়ার পর দেখেন চোখটা মিলে গেছে, দেখছেন কত সুন্দর। তো এই ছবিটা অনেক কাজ করা লাগছে, আপনারা যদি টুকটাক কাজ বোঝেন Photoshop এর তাহলে করতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের যে সিরিজটা চালু হয়েছে সেই সিরিজটা যদি আপনারা রেসপন্স করেন যে পরের পার্টগুলো যদি পার্ট বাই পার্ট চান, তো আমাকে একটু কমেন্টে জানান, ভিডিওটা দেখে আসেন। আর কিভাবে কি করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন সেটাও যদি আমাকে বলেন, আমি বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে Photoshop শিখিয়ে দেবো ইনশাল্লাহ। যতটুকু দরকার Photoshop ততটুকু শিখিয়ে দেবো, আর সব তো শেখানো সম্ভব না, আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে স্কিল বাড়াইতে হবে। আমি তো আর সব বলে বলে দিয়ে আপনি কাজ করতে পারবেন না, সো আপনাকে নিজে দক্ষ হইতে হবে। কিন্তু আমি আপনাকে দক্ষ হওয়ার যেই চ্যালেঞ্জটা, যেই জার্নিটা, সেই জার্নিটা আমি আপনাকে শুরু করে দিতে পারবো, এইটুকু আমি আপনাকে এনশিওর করতেছি। দেখেন সুন্দরভাবে ছবিটা কিন্তু মানে দাগগুলো রিমুভ হয়ে গেছে। এখন আমি হচ্ছে ইয়েটা ইয়ে দিয়ে ক্যামেরা রতে গিয়ে একটু হচ্ছে ইয়ে করে দিচ্ছি, শার্পনেসটা বাড়ায় দিচ্ছি যেন ফেসের ইয়েটা বোঝা যায়। আমি আবার এটাকে অনলাইনে একটু মানে ক্লিয়ার করে নেব, এই কারণে যে শার্পনেসটা বাড়িয়ে নিলাম যেন মুখটুক ভালোভাবে বোঝা যায়। তারপরে ছবিটা একটু ক্রপ করে নেই, ক্রপ করে নিয়ে পিছের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবো। পিছের ব্যাকগ্রাউন্ডটা আর এডিট করার প্রয়োজন নেই, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে কন্ট্রোল জি দিয়ে সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে রিমুভ করে দেবো, হোয়াইট কিংবা অন্য কালার কিংবা কালার দিলাম আমি, এই যে আমি এখান আকাশি কালারটা দিলাম, দিয়ে ছবিটি একটু ঠিক করে মনে হচ্ছে না যে অর্ধেক ছবি ঠিক হয়ে গেছে, আর একটু ঠিক হবে। এখন এটাকে অনলাইনে কাট আউট প্রো আছে, হ্যাঁ আগে ছবিটা সেভ দিব, সেভ দিয়ে কাট আউট প্রোতে নিয়ে ছবিটা হচ্ছে আমি ইনহ্যান্স করব। দেখেন এই যে ফটো এনহ্যান্সার, এটাতে গিয়ে আমি এখন ফটোটা এনহ্যান্স করব। এনহ্যান্স করার পরে দেখবেন ছবিটার রেজাল্ট, একটু অপেক্ষা করেন, দেখেন যে কেমন আসতেছে। এই দেখেন, দেখছেন ছবির রেজাল্ট, ছবি কিন্তু অনেক সুন্দর আসছে। তারপরও আমি আরেকটু দেখবো যে ফেডলিতে কেমন আসে। ফেডলিতে দিলে হবে কি, আবার যখন কোয়ালিটিতে দেবেন তখন আবার একটু এনহ্যান্স হয়ে যাবে ছবিটা। এই যে এটা কিন্তু অত সুন্দর লাগতেছে না, এটা আবার সুন্দর লাগতেছে, দেখছেন? তো আমি এই কোয়ালিটিটা রাখবো আর কি, কোয়ালিটিটা নিয়ে তারপর কাস্টমারকে আমি ডেলিভারি দেবো এই ছবিটা। তো আবার এটাকে Photoshop নিয়ে আমি হচ্ছে আবার একটু কন্ট্রোল ইয়ে দিয়ে একটু দাগ যেগুলো আছে সেগুলো একটু রিমুভ করে দেই। এটা দেখছেনই তো, হ্যাঁ রিমুভ করে দিয়ে জি দেখেন আমি আরেকটু হচ্ছে ইয়ে করে দিচ্ছি এটা, হ্যাঁ এখন এর অপাসিটি একটু কমাই দিলাম। কমাই দেওয়ার পরে দেখেন ছবিটা একটু বোঝা যাচ্ছে সুন্দর লাগতেছে। এখন এই ছবিটায় আবার ইয়ে দিয়ে, হ্যাঁ শার্পনেসটা একটু বাড়াই দিয়ে নয়েজটা রিডিউস করে কন্ট্রাস্টটা বাড়াই দিলে ছবির আর একটু কন্ট্রাস্ট চলে আসলো। তারপর দেখেন চুলের এই সাইডটা একটু দেখতেছেন যে ই হয়ে আছে, কালো করে দিয়ে এইটুকু কালো করার জন্য শ্যাডো দেওয়া ছিল, শ্যাডোতে সব সব কালো হয়ে যাচ্ছে। এখানে হাইলাইটস দিলাম, হাইলাইট দিয়ে দেখতেছি যে হাইলাইটসটা বেশি হচ্ছে না। তো আমরা মিডল স্ট্যান্ড দিয়ে করতেছি যে আমার এক্সপোজটা কম হয়েছিল, কম বাড়াই নিলাম, বাড়াই নিয়ে লাল হয়েছিল, চুল লাল হয়েছিল, চুলটা ব্ল্যাক করে দিলাম। চুল ব্ল্যাক করে দেওয়ার পরে ছবি দেখবেন যে কত সুন্দর ছবিটা লাগে। আর আমার পাশেই থাকবেন, মোটামুটি আপনারা সবাই একটু হেল্পফুল হবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। শেখানোর চেষ্টা করব, ভালো মতোই শেখাবো। তো যদি সাথে থাকেন তো শিখতে পারবেন, আর যদি মনে করেন দেখেন আপনাদের সাথে থাকার বিষয়টা, আপনারা সাথে থাকেন। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, না লাগলেও জানাবেন, আর কি কি শিখতে চান সেটা জানান। ফটোশপে মোটামুটি একটা স্টুডিও দোকান চালাতে যা যা লাগে মোটামুটি আমি আপনাদের শিখাতে পারবো, শিখিয়ে দেবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো যার যেটা আগে প্রয়োজন যদি আমাদেরকে কমেন্টে জানান, তাহলে আমরা আপনাকে আগেই জানিয়ে দেব, তাহলে আপনার সুবিধা হলো কি আপনি আগে এটা জানতে পারলেন। সো আল্লাহ হাফেজ, আজকের মতো এটুকুই, আশা করছি পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা নোটিফিকেশন দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।